হ্যালো সবাইকে, আমি আজকে তৈরি করে দেখাচ্ছি কলকাতার বিখ্যাত গোলবাড়ির মটন কষা।
আমি নিয়ে নিয়েছি চর্বিযুক্ত মটন। ভালো করে মটনটাকে ধুয়ে নেওয়ার পর এবার মটনটাকে ম্যারিনেট করব। ম্যারিনেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট। এবার দিচ্ছি কাঁচা পেঁপে ও লঙ্কা বাটা। যেহেতু মটন নিয়েছি তাই পেঁপে বাটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে মটনটা। দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো 2 টেবিল স্পুন টক দই। এবার সামান্য একটু তেল দিয়ে মটনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। মটনটাকে ম্যারিনেট করার পর 3 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। এতে ভালোভাবে মটনের ভেতরে সব মশলাগুলো ঢুকে যাবে আর মটনটাও কিন্তু সফট আর টেন্ডার হয়ে যাবে। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেব সামান্য নুন আর কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। এবার সেই গরম তেলে ফোড়ন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, যার মধ্যে থাকবে দারচিনি, এলাচ, জয়ত্রী আর লবঙ্গ। তার সাথে দিয়ে দেব দুটো তেজপাতা। এগুলোকে লো ফ্লেমে নেড়ে চেড়ে দিয়ে দেব দুখানা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজ ফ্রাই করার সময় এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন চিনি। এই নুন আর চিনি কিন্তু আমাদের পেঁয়াজটাকে সফট করে দেবে আর চিনি গ্রেভিকে সুন্দর কালার দেবে। পেঁয়াজটা লাল লাল ফ্রাই হয়ে যাওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মটনটা। মটনটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। এবার লো ফ্লেমে রেখে মটনটা ঢাকা দিয়ে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মটনটা দিয়ে বেশ খানিকটা জল বেরিয়ে এসছে। আমি আর এক্সট্রা করে জল দেবো না, এই জলটা দিয়ে মাংসটা সেদ্ধ হতে দেবো 40 থেকে 45 মিনিট। এবার কিন্তু মটনটা 90% সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি মটনটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার অ্যাড করে দিলাম হাফ কাপ মতো চায়ের লিকার। এতে কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না, কিন্তু রঙের পরিবর্তন হবে। গোলবাড়ির কষা মাংসের রঙটা যেমন খুবই গাঢ় হয় আর কালচে হয়, সেই রঙটা নিয়ে আসার জন্যই কিন্তু চায়ের লিকারটা ইউজ করছি। এবার আরও 10 মিনিট লো ফ্লেমে নাড়তে নাড়তে রান্নাটা চালিয়ে যাব। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন যে মটন কষার কালারটা কালচে রঙের হয়ে গেছে। তৈরি আমাদের গোলবাড়ির কষা মাংস। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।